দুনিয়ার কেউ দেখে না। উমর তো দুধে পানি মিশাইতে নিষেধ করেছে গো মা। ও মা, দুধের ভিতরে কিভাবে পানি মিশাবো? ওই মহিলা ডাক দিয়া বলতেছে, এখন তো উমর নাই। ওই মেয়ে ডাক দিয়া বলে, গো মা, এখানে তো উমর নাই, কিন্তু উমরের আল্লাহ তো আছে। উমর দেখে না, ও বন্ধু, উমরের আল্লাহ কিন্তু দেখতে আছে। বলে খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু আনহু যখন এই কথা শুনলেন, এই কথা শোনার পর ওই মহিলাকে, ওই মেয়েকে তার ছেলের বধূ করিয়া ঘরে নিয়ে আসলেন। আর ওই মেয়েকে ডাক দিয়া বলতেছে, ও আমার বৌমা, যখন আমি উমর ঘর থেকে বাহির হব, ঘর থেকে অন্য কোথায় যাব, তখন তুমি আমাকে এই কথা সবক দিবা, এই কথা ডাক দিয়া বলবা, উমর তোমাকে দুনিয়ার কেউ দেখে না, তোমার আল্লাহ কিন্তু তোমাকে দেখতে আছে। ও বন্ধু, কিসের পাগল হইলা, কার পিছে ছুটলা? আজকে আমাদের বউদেরকে সবক দেই, ও বৌমা, টিভি রিমোটটা ঠিক আছে কিনা কথা বলেন। টিভি দেখে বেপরদায় চালাই, নিজ আল্লাহর হুকুম মানি না, নিজের স্ত্রীকেও সৎ পথে চালাই না, নিজের ছেলেকেও সৎ পথে চালাই না। অথচ খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু আনহু তার বৌমাকে কি সবক দিলেন? এজন্য আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেছেন, ইন আউলিয়াউহু ইল্লাল মুত্তাকুন। বলে যারা মুমিন, বলে যার ভিতরে আল্লাহ তাআলার ভয় থাকবে সেই হলো আল্লাহ তাআলার বন্ধু। এজন্য তাকওয়া অর্জন করতে হবে। বলে কিভাবে আল্লাহ তাআলার ভয় অর্জন করব? সাহাবা ইকরামের ভিতরে কিরকম আল্লাহ তাআলার ভয় ছিল? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাবুকের যুদ্ধে রওনা করবেন, তখন সাহাবাদেরকে বলল, আমার সাহাবারা, আমি রাসূল তাবুকের যুদ্ধে রওনা দিব, তোমরা যে যা কিছু পারো আমাকে সহযোগিতা করো। হঠাৎ করে এক মহিলা এসে হাজির, রসুলের সামনে আসিয়া রসুলকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ও রসুল, আমার দুনিয়াতে কেউ নাই, ও রসুল, আমার মাত্র একটা দুধের শিশু বাচ্চা আছে, আপনি তাকে আপনার খেদমতে দান করলাম, আপনি তাকে নিয়ে যান। রসুল ডাক দিয়া কো, আমার সাহাবী মহিলা, তোমার এই দুধের বাচ্চা দ্বারা তো ঘোড়াও চালানো যাবে না, তোমার এই বাচ্চা দ্বারা তো যুদ্ধ করতে পারবে না। ও মহিলা, বলো না তোমার বাচ্চাকে দ্বারা আমি কি করব? বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন যুদ্ধের ময়দানে যাইবেন, কাফেররা যখন আপনার গায়ে তীর মারবে, তখন আপনি আমার সন্তানটাকে দিয়া তলোয়ার হিসাবে, ঢাল হিসাবে ব্যবহার করবেন। বলে এই পাশের থেকে তলোয়ার আসিয়া, তীর আসিয়া আমার সন্তানের পিঠ ভেদ করিয়া যাতে ওই পাশে বের হয়, ইয়া রাসূলুল্লাহ, তাও যেন আপনার গায়ে একটা তীরও না লাগে। কিরকম ভালোবাসা ছিল রসুলের প্রতি, দ্বীনের প্রতি। আর আজকে আপনি আমি দ্বীনের কথা হয়, দ্বীনের আলোচনা হয়, অথচ আপনি আমি শোনার জন্য কোনোই পরোয়া করি না। সারা জীবন তো আফতে কুফতে ব্যয় করলাম, এই জবান যে দিল, এই শরীর যে দিল, আমার যে আল্লাহ বানাইলো, ওই আল্লাহর জন্য কতটুকু সময় দিলাম? আরে ভাই, মাহফিল তো মাত্র 3 দিন হবে, আপনি চাইলে বসতেও পারেন, নাও বসতে পারেন। তারপরে তো আপনাকে কেউ বলবেন না আপনি আসেন মাহফিলে বসেন, কিন্তু সবাই কি থাকবে বলেন? চলে তো যাইতেইছে। ও বন্ধু, বলে যখন তাবুকের যুদ্ধ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওনা করলেন, প্রতিমধ্যে সিদ্ধান্ত হইল আমাদের মদিনাতে সবাই চলে যাবে, কিন্তু একজন থাকবে যে সাহাবীদের বাড়িঘর করে দিবে। সবার সিদ্ধান্ত মোতাবেক সালাবাতুন আনসারী রাদিয়াল্লাহু আনহুকে রাখা হইল। সালাবাতুন আনসারী রাদিয়াল্লাহু আনহুকে যখন মদিনাতে রেখে যাওয়া হইল, ওনারা যখন মদিনা থেকে যুদ্ধে চলিয়া গেলেন, বলে সালাবাতুন আনসারী রাদিয়াল্লাহু আনহু তার এক বন্ধু ছিল সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহু, তার ঘরে প্রবেশ করলেন। এক রাওয়াতের মধ্যে আসছে তার স্ত্রী তার হাতটা দেখিয়া তার হাতটা বসে ধরিয়া ফেললেন। অন্য এক রেওয়াতে আসছে আবু সাঈদ তার স্ত্রীর হাতটা ধরেছেন। অন্য এক রেওয়াতে আসছে যখন বাজারে ব্যাগ দিতেছিলেন, বলে তখন তার হাতটা দেখে সুন্দর দেখছে, তখন হাতটা ধরে ফেলছে। যখন সালাবাতুন আনসারী রাদিয়াল্লাহু আনহু ওই মহিলার হাতটা ধরলেন, সাঈদ ইবনে আব্দুর রহমান স্ত্রী ডাক দিয়া বলল, ও সালাবাতুন আনসারী, তুমি আল্লাহকে ভয় করো, আল্লাহর জাহান্নামকে ডরাও। বলে এই কথা বলার সাথে সাথে সালাবাতুন আনসারী রাদিয়াল্লাহু আনহু ওই মহিলা হাতটা ছেড়ে চলে গেলেন। যখন যুদ্ধ থেকে সাহাবারা সবাই আসতেছে, দেখতেছে মদিনাতে হাজার হাজার সাহাবারা তাদেরকে গ্রহণ করতেছেন। বলে যখন সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু আনহুকে দেখতেছিলেন না, ও বন্ধু, তখন মদিনাতে আসিয়া তার স্ত্রীকে জিজ্ঞাসা করলো, ও আমার স্ত্রী, মদিনাতে সবাইকে দেখতেছি কিন্তু সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু আনহুকে কেন দেখতেছি না? তখন বলে, তোমার বন্ধু যখন আমার হাতটা ধরলো, আমি তখন বলছি, ও সালাবাতুল আনসারী, তুমি আল্লাহকে ডরাও, আল্লাহর জাহান্নামকে ডরাও। বলে যখনই আমি এই কথা বললাম, কারেন্টে যেরকম শর্ট করে ওই রকম সে আমার হাতটা ছাড়িয়ে দিয়ে চলিয়া গেল। যখন আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহু তাকে খোঁজ করার জন্য বের হইলেন, ও বন্ধু, এক গুহার ভিতরে যায় দেখে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু আনহু দু চোখ বেয়ে অশ্রু ঝরতেছে আর কাঁদতেছে। সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া বলে, ও সালাবা, চলো তুমি মদিনাতে চলো, তোমাকে আমার স্ত্রীও মাফ করে দিয়েছেন, আমি সাঈদ ইবনে আব্দুর রহমানও তোমাকে মাফ করে দিলাম। তখন সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া বলে, ও ভাই, আমি সালাবাতুল আনসারী যদি মদিনাতে যাই তাহলে মদিনা থেকে আমাকে ক্ষমার ঘোষণা দিতে হবে, না হলে আমি আর মদিনাতে যাব না। বলে, ও সালাবাতুল আনসারী, তুমি আমাদের সাথে চলো, তুমি আগে রসুলের দরবারে যাওয়া লাগবে না, তুমি আগে ওমরের কাছে তোমাকে নিয়ে যাইব। বলে, আমাদেরকে এভাবে নিয়ে যাইতে পারবা না। বলে, কিভাবে নিয়ে যাইতে হবে? বলে, আমাকে তুমি হাতে বাঁধবা, তারপরে গলার সাথে রশি লাগিয়ে নিয়ে যাইবা। গুনাহ করছে কতটুকু? ও আল্লাহর পাগলেরা, একটু দিল দিয়া শোনো না, কতটুকু গুনাহ করছে, এই গুনার জন্য আল্লাহর দরবারে কিরকম কাঁদতে আছে। আর তোমার আমার জীবনে কত গুনাহ করলাম, এই গুনার জন্য কত কাঁদলাম বলেন। ওই সাহাবা যখন গলার সাথে হাত বাঁধিয়া মদিনার দিকে নিয়ে আসতেছিলেন, বলে যখন ওমরের দরবারে নিয়ে আসলো, ওমর ডাক দিয়া বলে, ও ভাই, তোমার কি সমস্যা বলো না, তোমাকে কেন এভাবে বাঁধিয়া নিয়ে আসা হলো? বলে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া বলে, ও খলিফাতুল মুসলিমিন, আমি বড় অন্যায় করে ফেলেছি। আমি সালাবাতুল আনসারী সাঈদ ইবনে আব্দুর রহমান তার স্ত্রীর হাত ধরে ফেলেছি। ওমর রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া বলে, রে সালাবা, তুমি এত বড় জঘন্য অন্যায় করে ফেলেছো, তোমার জায়গা আমার দরবারে হবে না, যাও যাও, তুমি অন্য কোথাও চলে যাও। বলে আবু বকর নরম সাহাবী ছিল, আবু বকরের দরবারে নিয়ে গেল। আবু বকরেরও একই কথা, বলে আলী হলো যুবক সাহাবী, আলীর দরবারে তাকে নিয়ে যাও। বলে আলীর দরবারে যখন নিয়ে যাওয়া হলো, আলী বলে তুমি এমন অন্যায় করছো, তোমাকে আমি ক্ষমা করতে পারবো না, আর আমার দরবারে তোমার কোনো জায়গাও হবে না। বলে যখন সব দরবার থেকে নিঃস্ব হইয়া রসুলের দরবারে যাইলেন, রসুলকে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ও রসুল, আমি তো বড় অন্যায় করে ফেলেছি, আমার কি ক্ষমা হবে কিনা? রসুল ডাক দিয়া বলে, ওরে সাহাবা, তুমি সাহাবা এরকম অন্যায় করেছো, তোমার ক্ষমা হবে কিনা আমি জানি না। ও সালাবাতুল আনসারী, যাও যাও, আমার দরবার থেকেও তুমি চলিয়া যাও। সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহুকে ডাক দিলেন, ও সাঈদ ইবনে আব্দুর রহমান, আমাকে সারিয়া দাও, আমি এখান থেকে আমি আল্লাহর কাছে যাইবো, আমি আল্লাহর কাছে মাপ চাইবো, আমাকে কেউ ক্ষমা করলো না, তুমি আমার রশি সারিয়া দাও, আমি মদিনা থেকে চলিয়া যাব। ও বন্ধুগণ, একটু দিলের কান্ডা শুনো না, গুনাহ করছে কতটুকু আর কানতে আছে কেমন জ্বরে জ্বর। বলে যখন তাকে নিয়ে রওনা দেওয়া হইল, তার মেয়ে প্রতিমধ্যে ডাক দিয়া বলতেছে, ও আমার আব্বু, তুমি এত বড় খারাপ মানুষ, তুমি এত বড় জঘন্য মানুষ, তুমি এত বড় অন্যায় করে ফেলেছো যে অন্যায়ের কারণে তোমাকে রসুল পর্যন্ত ক্ষমা করে নাই। ও বাবা, আপনাকে কেউ ক্ষমা করে নাই। ও বাবা, যতদিন পর্যন্ত আল্লাহ আপনাকে মাফ না করবেন, রসুল আপনাকে ক্ষমা না করবেন, ততদিন পর্যন্ত আমি মেয়ে আপনাকে বাবা বলে ডাকবো না। গুনাহ করছে কতটুকু দেখেন, মেয়ে সন্তান যদি বলে বাপ মাকে যে আমি আপনাকে বাবা বলবো না, তখন কষ্ট আসবে কিনা বলেন? ওইদিকের বাইরে একটু সামনের দিকে আগে আসে, এদিকে আসে, তখন খারাপ লাগবে কিনা বলেন? বলে যখন এই কথা বলল, সালাবাতুন আনসারী রাদিয়াল্লাহু আনহুর দুঃখ আরো বাড়িয়া গেল। সালাবাতুন আনসারী রাদিয়াল্লাহু আনহু যখন রওনা হয়ে গেলেন আর আল্লাহর দরবারে কান্দো, গো আল্লাহ, অন্যায় তো করে ফেলেছি রে মালিক, আমার কি ক্ষমা হবে না? বলে কিছুদিন পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে ওহী নাযিল হয়ে গেলেন। ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ। রাসূলের দরবার আয়াত নাযিল হয়ে গেছে, জিবরাইল আসছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে সালাবাতুন আনসারী রাদিয়াল্লাহু আনহুকে আপনার দরবার থেকে তাড়াইয়া দিলেন, ও রাসূল বলেন সমস্ত দুনিয়ার মানুষকে কে খাওয়ায়? চিৎকার দিয়া বলেন, সমস্ত দুনিয়ার মানুষকে খাওয়ায় কে? চালায় কে? আল্লাহ খাওয়ায়। আপনি কেন সালাবাতুন আনসারী রাদিয়াল্লাহু আনহুকে তাড়াইয়া দিলেন? ও রাসূল, আল্লাহ তাআলা আয়াত নাযিল কইরা দিয়েছেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ। আল্লাহ তাআলা সালাবাতুন আনসারী রাদিয়াল্লাহু আনহুর জীবনের সব গুনাহকে মাফ করে দিয়েছেন। এরকম তওবা করছেন। রাসূল ডাক দিয়া বলে, আরে আমার সাহাবারা কই কই? সালাবাতুন আনসারী রাদিয়াল্লাহু আনহুকে তাড়াতাড়ি নিয়ে আসো। আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে আয়াত নাযিল করে দিয়েছেন। বলে আবু বকর, উসমান, আলী রাদিয়াল্লাহু আনহু সালাবাতুন আনসারী রাদিয়াল্লাহু আনহুকে আনার জন্য গেলেন। বলে যখন এক পাহাড়ের কাছে যে মানুষ দেখতেছে, কিন্তু তাদেরকে জিজ্ঞাসা করছে, ও ভাই, তোমরা কি আমাদের এখানে এক সাহাবী ভাই আছে, তোমরা কি তাকে দেখছো নি? ওই লোকটা ডাক দিয়া বলতেছে, ও ভাই, আমরা তো সাহাবী চিনি না, তবে এখানে একটা লোক দেখতাম, এখানে যে একটা গাছ আছে, এই গাছের নিচে আসিয়া গুনগুন করিয়া মাওলার দরবারে কান্ত, আর আল্লাহর দরবারে কান্ত রে ভাই, কিন্তু এখন কই আছে আমরা জানি না। পিছের থেকে একজন লোক ডাক দিয়া বলতেছে, এক রাহাত, ও ভাই, আমার মনে হয় এখানে এক জাহান্নামের আসামি আছে। ওই জাহান্নামের আসামি যখন রাত্র গভীর হয় এই গাছটার নিচে আসিয়া কান্দে, আর মাওলার দরবারে খালি কান্দে। আমার মনে হয় ওই লোকটা জাহান্নাম থেকে পালিয়ে আসছে। আলী রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া কয়, জাহান্নামের আসামি আর কেউ না, এখানে সালাবাতুন আনসারী।
রাদিয়াল্লাহু আনহু আসবে। বলে যখন ওনারা ওখানে অপেক্ষা করতেছিলেন, রাত্র যখন গভীর হইয়া গেল, গাছের নিচে সালাবাতুন আনসারী রাদিয়াল্লাহু আনহু আসিয়া হাজির হয়ে গেল। আর সালাবাতুন আনসারী রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া বলে, আল্লাহু হাজিরিন, আল্লাহু নাজিরিন, আল্লাহু মাইন। আল্লাহু আকবার। যখন এইভাবে সালাবাতুন আনসারী রাদিয়াল্লাহু আনহু জোর জোর করে কান্দে, ওই মাওলার দরবারে বলতেছে, আল্লাহ, ও আল্লাহ, আমার কি ক্ষমা হবে না? এত বড় অন্যায় করেছি গো মালিক, আমি সালাবাতুন আনসারীর কি ক্ষমা হবে না গো আল্লাহ? ও আল্লাহ, তুমি আমি সালাবাতুন আনসারীকে ক্ষমা করিয়া দাও। সাহাবারা যে ডাক দিছে, ওরে সালাবাতুন আনসারী আয়, তোমার উপরে আল্লাহ তাআলা আয়াত নাযিল করে দিয়েছেন, আল্লাহ তাআলা তোমার জীবনের সব গুনাহকে মাফ করে দিয়েছে। ও বন্ধু, তওবা করার মতো তওবা করলে ক্ষমা করতে পারেনি আল্লাহ। জীবনে যত গুনাহ করছি, মা বিলাইজা কি নিয়ত করছে যে আর জীবনে গুনাহ করবো না? বলেন, দুই হাত উঁচকে আল্লাহকে দেখে দাও যে আর জীবনে গুনাহ করবো না। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, ইসলামের শত্রুরা, লিল্লাহে তাকবীর। বলে যখন সালাবাতুন আনসারী রাদিয়াল্লাহু আনহুকে সাহাবারা নিয়ে মসজিদে নববীতে নিয়ে গেলেন, সাহাবারা যখন যাইতেছিলেন, বলে ফজর ওয়াক্ত হইয়া গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম রাকাতে বড় কেরাত নিলেন, দ্বিতীয় রাকাতে নিলেন সূরাতুত তাকাসুর। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করলেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। ও বন্ধু, যখনই বলে এই আয়াতকে তেলাওয়াত করা হয়, সালাবাতুন আনসারী রাদিয়াল্লাহু আনহু কবুতরের বাচ্চার মতো চিৎকার দিয়া ছটফট করিয়া মাটিতে পড়িয়া গেছে। মাটিতে পড়িয়া গৌরা আর লাফায় আর আল্লাহর দরবারে কান্দে। নামাজ শেষ করিয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিল, ওরে সালমান, একটু যাও না, যায়া দেখো না আমার সালাবাতুন আনসারীর কি হালত। তার কাছে যায় দেখে তার শরীরও লড়ে না, সালাবাতুন আনসারী শরীরও লড়ে না, কোনো কথাও বলে না, শরীরটা ঠান্ডা হয়ে গেল। রসুল ডাক দেয়া বলে, বুঝতে আর বাকি নাই, ওই রফিকে আলা ডাকে সাড়া দিয়া দুনিয়া থেকে চলিয়া গেছে। ও আমার সাহাবারা, আমার সালাবাতুন আনসারীকে দাফনের ব্যবস্থা করো। আল্লাহ তাআলা সালাবাতুনকে দেখো কিভাবে কবুল করে নিছো বন্ধু। একটু দিল দিয়া বুঝো, চোখে পানি রাখার মতো ঘটনা না রে বন্ধু। দুই ফোঁটা পানি পালে আল্লাহর দরবারে কান্দো, ও মালিক, জীবনে কত গুনাহ করলাম, আল্লাহ তাআলা সালাবাতুন আনসারীকে মাফ করে দিয়েছেন, তারপরও কিভাবে কাঁদতে আছে দেখো না। নামাজের ভিতরে আয়াত তেলাওয়াত করার পর চিৎকার মেরে বেহুশ হইয়া পরে ওখানে ইন্তেকাল করেছে। বলে সালাবাতুন আনসারী রাদিয়াল্লাহু আনহু জানাজার নামাজ স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে পড়াইলেন। যখন সালাবাতুন আনসারী রাদিয়াল্লাহু আনহুকে কবরে নিয়ে যাইতেছিলেন, তার মেয়ে ডাক দিয়া বলতেছে, ও সাহাবী ভাইরা, একটু দাঁড়াও না, আজকে তো আপনাকে আমি বাবা বলে ডাকতে পারবো না। ও বাবা, আপনাকে বলেছিলাম আর বাবা বলে ডাকবো না, আর আপনাকে বাবা বলে ডাকবো না যতদিন পর্যন্ত আল্লাহ আপনাকে ক্ষমা না করবেন। ও বাবা, আজকে তো আপনাকে আল্লাহ ক্ষমা করছে, রসুলও আপনাকে ক্ষমা করছেন, কিন্তু আমি তো আজকে আর বাবা বলে ডাক দিতে পারবে না। এইভাবে বাবা বাবা বলিয়া চিৎকার দিয়া কান্দে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়া বলল, ও মেয়ে, আমি রসুল যদি তোমার বাবা হই আর ফাতেমা যদি তোমার বোন হয়, বলো না কেমন হয়? ইয়া রাসূলুল্লাহ, এটা তো সব থেকেই উত্তম হয়। বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু আনহুকে কবর দিয়ে আসতেছিলেন, পাগুলো উঁচু উঁচু করে জমিনের মধ্যে দিয়া হাঁটে। উমর ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন বুড়া আঙ্গুলের উপরে ভর দিয়া দিয়া হাঁটেন? আপনাকে তো কখনো এরকম দেখি নাই। ডাক দিয়া করে, ওমর, সালাবাতুল আনসারীর তওবাকে আল্লাহ এত পছন্দ করছে, এত পছন্দ করছে, তার জানাজা এত পরিমাণে ফেরেশতা হাজির। আমি রাসূল যে একটু দুইটা পা ফালায়া হাঁটবো, বলে সেই পরিমাণ জায়গাও জমিনে না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওরে বন্ধু, তখনই তুমি আল্লাহর ওলি হইতে পারবা যখন তোমার মধ্যে আল্লাহ তাআলার ভয় থাকবে। এই দুই গুণ অর্জন করতে হবে রে বন্ধু। তাকওয়া নামক গুণ যার ভিতরে থাকবে সেই আল্লাহ তাআলার বন্ধু। আল্লাহ তাআলার বন্ধু হইবেন কে কে? হাত উঁচা। আল্লাহকে দেখে দেন, লিল্লাহি তাকবীর। আল্লাহ, তোমার যে সমস্ত বান্দারা হাত উঠাইছে, আল্লাহ তুমি তাদের সকলের তওবাকে কবুল করে নাও।